বৌ পাইয়া সুন্দর স্ত্রী পেয়ে মায়ের কথা ভুলে যেও না অনেক সাহেব আছে মায়ের কথা ভুলে যায় স্ত্রীর কথা অনুযায়ী মায়ের উপর অত্যাচার করে বহুত আছে আল্লাহ পাক বলছেন শোনো তোমার প্রভুর পক্ষ থেকে ফেসরা হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আমি আল্লাহ ইবাদতের পর তোমার মা বাপের এহসান করবে খেদমত করবে তাদের জন্য উপকার করবে তাদেরকে ভালোবাসবে আল্লাহ রাবুনার আমি বলেন মা বাপের সঙ্গে কেমনে কথা বলবে তাদের সাথে কিভাবে আচরণ করবে আল্লাহ তাও শিখে দিয়েছেন আল্লাহ পাক বলেন অকুল্লাহুমা কওলন ক্যারিমা মা বাবীর সাথে সম্মানজনক কথা বলো অকুল্লাহুমা কওলান ক্যারিমা সম্মানজনক কথা বলো মাথায় ঢাঁকি দিয়ে রাত করে চোখ মোটা করে কথা বলো না তুমি সন্তান তোমার জন্য সবচাইতে বড় ফি তোমার আব্বা তোমার আম্মা ঠিক কি রকম ছেলের জন্য মেয়ের জন্য সন্তানের জন্য সব চাইতে বড় পীর করে মনে রাখতে হবে আপনার মারনা সাহেবদের দোয়া পীর সাহেবদের দোয়া কবুল হতেও পারে নাও হতে পারে ফিফটি ফিফটি সম্ভাবনা আছে আবার সম্ভাবনা নাইও কিন্তু দোয়া কবুল হবে হান্ড্রেড পার্সেন্ট রয়েছে রাসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া কবুল হবে মুস্তাবুদ্দা আওয়াত কয় জনের দোয়া কবুল হবে আল্লাহ রবীন্দ্রের হাবিব বলেন তিনজনের দোয়া কবুল হবে দরবারে তার মধ্যে তার দোয়া কবুল হবে আর মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়া আল্লাহ রব্বুল আলমিনের দরবারে মঞ্জুর হয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন মা বাপ সম্পর্কে বলেন মা বাবের জন্য আমার কাছে দোয়া করবি বান্দারা আমার কাছে দোয়া করবি দোয়াটা আল্লাহ পাক শেখাচ্ছেন রব্বের পড়েন সবাই রব্বির হাম হুমা কমা রব্বায়ানি সগীর একটু জিকির করেন লা ইলাহা ইলা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ লা ইলাহা ইল্লা আল্লাহ ইলা আল্লাহ লা ইলাহা ইল্লা আমার ভাইরা আল্লাহ পাক শিখাচ্ছেন বান্দা তোর মা-বাবের জন্য আমার কাছে দোয়া কর আয় আল্লাহ এরআ আয় আমার প্রভু আমার মা বাপ যেমন ছোটবেলায় আমাকে স্নেহের কোলে লালন পালন করেছে আয় আমার আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ শিখায় দিয়েছেন আমার ভাইরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা ভুলে যাবেন না ভুলে যাবেন ভুলে যাবেন আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই প্রত্যেক নামাজের পরে পড়বেন হামহুমা রামুহমা এই দোয়া করতে কেউ ভুলে যাবেন না আল্লাহ রব্বু বলে বলে ও সাইনাল ইনসানাবি ওয়ালে দাই সানাম হামালা তুহু উম হু কুর্হা ও অগ তুহু বলেন আমি পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে উপদেশ দিয়েছি মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো তাদের উপকার করো তার কারণ হল তোমার মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে আল্লাহ মা গর্ভ ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন কষ্টের সাথে তোমাকে করেছেন গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়া গুতা মেরেছে পা দিয়া লাথি মেরেছে চরম শীতের রাত্রে প্রচন্ড শীতের রাতে গায়ের দিয়া। মা একবার একবার বসে দেওয়ালের সাথে হেলান দাঁড়ায় কষ্ট করে আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না বান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের খুদাত নিয়া পেট খুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাটু দিয়া গুতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুতা মারলো হাটু মাথা দিয়া মা খুদা রয়ছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হইছে খাবারের থালাটা ঠেলে দিয়ে মা দাঁড়ালেন বসলেন জোকের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাস পর্যন্ত সন্তানটাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় মা ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবাদত করলে যত সবাব পাওয়া যেত আল্লাহ ওই সবাব মায়ের আমল্লা লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে ক্ষুদায় কষ্ট পায় মা এই জন্য দশ মাস ধরে রোজা রাখলে যে সাপ হতো আল্লাহ দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময়ে চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে এ মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মা বাবির কাছ থেকে বিদায় নিয়ে যায় স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে আমারে মাফ করে দিও আমার মনে হয় এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সতিকা গৃহে ক্লিনিকে চলে গেল অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি পেইন শুরু হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন যন্ত্রণা প্রসব বেদনা দুনিয়ার ভুক্তভোগী মা ছাড়ার কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের ভিতরে মা যখন একটা বাচ্চা প্রসাব করলো যেহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টের হৃদয় রিংরানম কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলে মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেয়

খেপুত করব কার হুজুর কয়েম মাহের। তারপরে কার হুজুর কয়েম মাহের তারপরে কার হুজুর বলেন মায়ের তারপরে কার তোমার পিতার তিন গুণ তোর মায়ের মর্যাদা তিন গুণ বেশি মর্যাদা বেশি সোভান আল্লাহ পরের আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে নাই নারীর অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুবণ বিশ্বনবী জনাবী মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাল্লাহ ফয়ারি ও সাল্লাম নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা মসজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ রানবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহ রনবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারার পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবাই কেরাম বলেন ইয়ার সুল আল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিরা তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যার বুকে দুধ খেয়ে যার কোলে কাখে চড়ে আমি বড় হয়েছি আমার সেই দুধ মা ইনি হজরতে হালি সাদিয়া আমার সেই দুধ মা নিজে সম্মান দিয়েছেন মায়ের খবরদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ জন্য হাদিয়া দেন আপনারা কোনো নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া নেওয়া সুন্নত দিবেন আমি কোনো নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে মোলামাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহরে না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর খুশি আল্লাহ হয়ে বাপ খাওয়া তোমার সবচেয়ে বড় প্রিয় সুহান আল্লাহ পরে সুভান আল্লাহ মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দিগির কাম শেষ একটু বদ দোয়া করলে জানলামে যাবা কোন পেশায় পথত কলবদ দোয়া করলে জাহান্নামে যাবে এমন কথা নাই কোন মানার অবদ দোয়া করলে দোজখে যাবে এমন কথা নাই রাসূল বলেছেন হুমা জান্নাতুকা ওয়ানারুকা মা বাপ তোমার বেশ তো মা বাপ তোমার জাহান্নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দোজখে যাবি। আর মা বাপ যদি খুশি আল্লাহ জান্নাতে চলে যাবি। সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ মায়ের পায়ের তলে তোর বেশ আমরা পুরুষ আমাদের গত বছরও বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়ের আবনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতির পায়ের তলে আল্লাহর বেহেস্ত নারীর মর্যাদা ইসলাম দেয় নাই কে দিয়েছে আল্লাহ দিয়েছেন আল্লাহ বাবারে পিবাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেলে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের রাত ফজরের সময় মায়ের ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন বাইজি দাঁড়ানো হাতে পানি থর থর করে কাঁপছে জিজ্ঞাসা করে বাইজি তুমি দাঁড়ানো কেন ছোট্ট বাচ্চা বলে মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গেলাস থুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফজর পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিদকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মান উঁচু করে ফজরের নামাজ পড়ে শেষ দায়ে চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে হে আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফীন বানাইয়া দিও মঞ্জুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলছেন খবরদার আমার ইবাদতের পরে মা-বাবা আল্লাহর ইবাদতের পরে কা কারা মা-বাবা

কোন গোস্তাখি করেছ আবু হরারা বলছেন না হুজুর কোন গোস্তাখি করি নাই তবে মারলো কেন হাজরা তাবু হরারা বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবু হরারা এত রাত্রে কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম চুমতে পারলে দুনিয়া ধন্য হয় সেই দরবারে নববীর কদম মোবারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বলল হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিঠা আমারে মারক মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়া ছেড়ে দিতে পারি আল্লাহর নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না

কোরআন শরীফ কোরআন শরীফই শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করেন রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা এত বড় বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই করেন কত বড় কথা কত বলেন মা মা মেরেছেন আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছ হাজরা আবুহরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোনো জিনিস বলে আল্লাহ আমিন সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়ত নাসিব করে দেন আল্লাহ নবী হাত উঁচু করে বললেন আল্লাহ আল্লাহ আমি দোয়া করি আবু আর মাকে তুমি হেদায়ত ন করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরায়রা সামনে দৌড়াচ্ছেন তিনি দৌড়াচ্ছেন পিছন থেকে কয়েকজনই আবু হুরায়রার জামা টেনে ধরেছে দৌড়ো তাদের জানা আবু হুরায়রা খুব ভদ্র লোক মানুষ কোনsort জামেলার মধ্যে থাকে না রাগ ছাক করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীফ দৌড়াই কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে গেছে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হযরত আবু হুরায়রা জামা সাবির হাত থেকে সিনাই নিয়া বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরাতে আবহাওয়া বাড়িতে গিয়ে দরজা নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে হাজরা আবু বলেন মা আমি তোমার আবু ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি হাজরা আবু হরারা বলেন মায়ের গলার আওয়াজের ভিতরে সেরকিয়াতের কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভিতরে তৌহিদের গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বললো বাবারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি অনুশোচনা করেছি আমি করেছি। মনে মনে আমার ছেলে তো কোনো যায় নাই। আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু আবহাওয়ার আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জানাবে মোহাম্মদার দরবারে হযরত আবুরার মা ঘোষণা করলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ভাইরা মা বাপ সবচেয়ে যে সম্মানের জিনিস আল্লাহর ইবাদতের পরেই মা বাবার خدمت করতে হবে আল্লাহ পাক বলেন বান্দারে দেখ মায়ের পেট থেকে মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত দিলাম তোর উপরে যে কোনো বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে সুহানাল্লাহ আমার বাসার মুখ খানে সুখ তুই বুঝি আজকে কিছু খাইস নাই বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শর্ষিরা মাদ্রাসায় পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগিন ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বা অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ তাকায় দেখতেছি চোখ থেকে পানি করে পড়তেছে বিদেশে যদি কারো সন্তান মারা যায় সবার জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মায়ের কই যার তারে তাল লেগে যায় মা বুঝতে পারে আমার সন্তানটা নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেয়াদি করেছেন পাও ধরে মাপ নিয়ে নিবেন পাও ধরে মাপ নিয়ে নিবেন মা তো পা ধরে দেখবেন মাফ করে দিবে সুবহান আল্লাহ কত দরদ তার বুকের মধ্যে